হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা কোথায় যাচ্ছি? রবিউল বলে দাও আমরা কোথায় যাচ্ছি। আমরা তোমার হেনাকে খুঁজতে যাচ্ছি।
হেনা,
হেনা তোমার প্রিয়তমা। হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমরা কোথায় যেতেছি? আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা নতুন জায়গায়। আমরা আজকে কোথায় যাচ্ছি রবিউল বলে দাও, তোমার ফেভারিট জায়গায়, তাই না?
হ্যাঁ।
এটা হচ্ছে একটা লং জার্নি, তো আমরা ট্যাক্সির জন্য দাঁড়িয়ে আছি। যাইতে হবে, ঘুরতে হবে, প্রচুর ঘোরার ইচ্ছা, যাইতে তো হবে। হোয়াটসঅ্যাপ গাইস, আমরা বলেছিলাম কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি এই যে দেখো ফ্রেন্ড ঢুকেছে, আমরা যাচ্ছি বহুত লং জার্নি।
Oh my god! নুনু করিস না সোমু। বননো কান্দিস না চুপ চুপ গেল কিনে দিব। আরেকটু বড় হইলে বিহা দিয়ে দিব। করিস পাপা, করিস না পাপা, করিস পাপা, করিস না পাপা, আমাকে ভোলাস না,
হইছে ঘুরনের জায়গা। তুমি আগে যাবো না। না কই কি হচ্ছে?
আমাকে ভোলাস না। শুন শুন আর কত বড় হব, বিহা করে গাড়ি নিব, হদেমে বাজাবো হরেন পক পক, ও হরেন পক পক, ও হরেন পক পক, ও হরেন পক পক।
আজকে দীর্ঘ 7 মাস পর ঘুরতে আসলাম, কারণ ছুটিতে যাওয়ার পর থেকে ঘোরা হয় না, অনেক দিন হয়েছে, মানে লং ট্যুর দেওয়া হয় না, যার কারণে আজকে চলে আসলাম কোবার একটা ফেমাস জায়গাতে, মানে আমাদের বাসার কাছাকাছি। তারপরও আমরা এই জায়গায় আসতে সময় পাই না কাজের কারণে। তো আজকে সময় করে চাইছিলাম যে ফ্রেন্ড সার্কেল নিয়ে চলে আসবো, তো এই জায়গাটায় চলে আসলাম। দেখেন গাইস, এটা হচ্ছে কোবার একটা ফেমাস জায়গা, সিটি। তো এই জায়গায় অনেক সুন্দর, যে যে আসছে সেই একমাত্র জানে। অনেক সুন্দর প্লেস গাইস, অনেক সুন্দর প্লেস, বিশ্বাস করেন আপনারা, অনেক সুন্দর প্লেস। এই দেখুন, এই জায়গায় আবার টিকটক।
টিকটকার, আমার কিছু টিকটকার ফ্রেন্ডস আছে এই জায়গায়। মানে এই জিনিসটা দেখার জন্য কত দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে, আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। এটা হচ্ছে খোবারে সিটিতে অনেক সুন্দর একটা প্লেস এই জায়গা। যে আসছে একবার এই জায়গায় আসলে বুঝতে পারবে। অনেক সুন্দর গাইস, অনেক সুন্দর। মানে খোবারের ভিতরে যদি কোনো প্লেস থাকে ভালো, তো এইটাই অনেক সুন্দর।
Yes.
মানে এই পোলাটাকে নিয়ে আর পারলাম না। শুধু বলে একটা ফটো খিচি, একটা ফটো খিচি। এই যে সে আমাদের এই টাওয়ারটা হচ্ছে আর দাদার, ঠিক আছে? তাই সে ওর দাদার স্মৃতি রাখার জন্য সে শুধু টাওয়ার উঠাইতেছে। আমি বলেছিলাম না যে কোনো সময় আমরা ঘুরতে চলে যেতে পারি। আগে থেকে কোথায় আসছি আমরা, এই যে দেখেন কোথায় আসছি। মানে আমাদের এটা হচ্ছে একটা লঞ্চ প্রায় চলে আসলাম।
তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর দেখা গেল যে সন্ধ্যা হয়ে যেতেছে, বাসায় যেতে হবে। তো আমরা আবার বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিছি। এইটা হচ্ছে আমাদের বাসায় যাওয়ার রাস্তা। আমাদের বাসা এই জায়গা থেকে খুবই কাছে, কিন্তু তারপরও আমাদের আসা হয় না, এই জায়গায় ঘোরাঘুরি করার সময় হয় না। সময় হলে দেখা যায় ফ্রেন্ড সার্কেল থাকে না, যার কারণে ঘোরা হয় না। তো এই জায়গাটা আশেপাশে যারাই থাকেন হয়তো খুবই সুন্দর একটা জায়গা এবং অনেকেই চিনেন এক নামে খোবার, এবং এই জায়গাটা হচ্ছে একটা ফেমাস জায়গা। তো সবাই ভালো থাকবেন এবং আমার পেজটিতে ফলো করে রাখবেন।